বর্তমানে কৃষিতে রাসায়নিকের প্রভাব মাটির স্বাস্থ্যের পাশাপাশি ক্ষতি করছে ফসলের গুণগত মানের। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক কৃষকই কিন্তু ক্ষতির মুখোমুখি হচ্ছেন। কিন্তু কৃষিবার্তার আজকের পর্বে আপনাদের এমন কিছু তথ্য দেব যা আপনাদের একদিকে যেমন জমির মাটির স্বাস্থ্য বজায় রাখবে, তেমনি অন্যদিকে ফসলের গুণগত মান বাড়িয়ে ফসলের উৎপাদন ক্ষমতাকে আরও অনেকটা বাড়িয়ে দেবে। বিস্তারিত বেশ কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি সরাসরি চলে এসেছি কলকাতার আগরপাড়ার hectavision বায়োসায়েন্সের ল্যাবে। এই ল্যাবে তৈরি হচ্ছে বিভিন্ন জৈব ছত্রাকনাশক, জৈব এনপিকে এবং আরও অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট, যেগুলি কিন্তু ফসলের গুণগত মান যেমন বাড়াচ্ছে, তেমনি উদ্ভিদের উৎপাদন ক্ষমতাকেও আরও অনেকটা বাড়িয়ে দিচ্ছে। আমরা ল্যাবে এসে সরাসরি দেখতে পেলাম কৃষির অগ্রগতিতে আরও অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে কিন্তু মানুষজন পরিশ্রম করে চলেছেন। কিভাবে আপনারা ঘরে বসেই এই hectavision বায়োসায়েন্সের প্রোডাক্ট পেতে পারেন বা ওয়েবসাইট থেকে সরাসরি নিজেরা গিয়ে দেখে কোনটা আপনাদের ফসলের জন্য উপযুক্ত সেটা দেখতে পারেন, তার জন্যও কিন্তু এই কোম্পানি আপনাদের সুযোগ করে দিয়েছেন। hectavision বায়োসায়েন্সেস নিয়েছেন বেশ কিছু বিশেষ উদ্যোগ। বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি chief technology officer Amit Majumdar স্যারকে। আমরা তার মুখ থেকেই এই প্রোডাক্ট সম্পর্কে আরও বেশ কিছু তথ্য জেনে নেব। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
প্রথমে যেটা আমাদের মাথায় আসলো যে বাজারে তো অনেক ধরনের এই প্রোডাক্ট রয়েছে, সেইগুলোকে বাদ দিয়ে কেন আপনাদের প্রোডাক্টকেই মানুষ বেছে নেবে?
কারণ আমরা দীর্ঘদিনের একটা নিরন্তর প্রয়াস করে সবথেকে উন্নত মানের এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট আমরা কৃষকদেরকে দিতে পারছি। কারণ আমার নিজস্ব ল্যাব আছে, ল্যাবেতে আমরা নিরন্তর সেটার যখন প্রোডাকশান হচ্ছে তার নিরন্তর টেস্টিং করছি, তার রিপোর্টগুলো নিচ্ছি এবং যে পরিমাণ মাইক্রোবিয়াল কালচার দেওয়ার প্রয়োজন, মানে যেটা চাষের পক্ষে উন্নতি করবে, সেই ধরনের আমরা কালচারই দিচ্ছি। এবং আরেকটা হচ্ছে যে শুধু চাষিদেরকে আমরা যে সার এবং এগুলো দিয়ে যে করছি তা না, তাদের নিরন্তর তাদের যে ধরনের কোয়ারি থাকে, তাদের যে জিজ্ঞাসা থাকে, সেগুলোরও আমরা যথাযথ সেগুলোর মূল্যায়ন করছি এবং সেগুলো যাতে পরবর্তীকালে কৃষিক্ষেত্রে আরও সুযোগ সুবিধা বাড়ে বা কৃষিক্ষেত্রে আরও সেগুলো হেল্পফুল হয় সেইটারও চেষ্টা করছি। এবং বিভিন্ন ব্লক স্তরের যেটা সমস্যা যে জায়গাগুলো আছে সেগুলো কিভাবে জৈব পদ্ধতিতে তার রেকটিফিকেশান করা যায় তার জন্য সেখানে সেমিনার করা, বিভিন্ন মিটিং অ্যারেঞ্জ করা এবং চাষিদের মধ্যে সচেতনতা বাড়ানো, সেইটাও আমরা করছি। তো এটা একটা ব্যতিক্রমী প্রয়াস এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যেহেতু এফসিও লাইসেন্স প্রাপ্ত এবং আমাদের এখানেই সমস্ত ম্যানুফ্যাকচারিং টোটাল প্রসেসটা আমার ল্যাবেই হয় এবং সেই জন্য প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে আমরা নিশ্চিত এবং এটা পরবর্তীকালে একটা যে একটা বিপ্লব হতে চলেছে, যেটা যে রাসায়নিক থেকে জৈবতে একটা যে বিপ্লব, সেটা হয়তো আমরা তার একটা ভাগিদার হতে পারবো আশা করছি।
আচ্ছা, কি কি প্রোডাক্ট আপনাদের রয়েছে?
আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে জীবাণু সার। জীবাণু সারের মধ্যে azotobacter, phosphate solubilizer, potash mobilizer এই ধরনের প্রোডাক্টগুলো রয়েছে, রাইজোবিয়াম আছে। এছাড়া বায়োপেস্টিসাইড, তার মানে টাইকোডার্মা, সিউডোমোনাস, বিউভেরিয়া, মেট্রেজিয়াম এই ধরনের আছে। এছাড়া আমরা কিছু ন্যানো মাইক্রোনিউট্রেন্ট এবং ন্যানো অ্যান্টিমাইক্রোবিয়াল প্রোডাক্ট নিয়েও কাজ করছি। আর এই সেগমেন্ট ছাড়াও আমরা কিছু গ্রোথ প্রমোটার, প্রোবায়োটিক এগুলোরও ওপর প্রোডাক্ট আমাদের আছে। রাসায়নিক সারের দাম যেরকম বাড়ছে, রাসায়নিক সারের কার্যকারিতাও সেইভাবে দেখা যাচ্ছে না। কেন দীর্ঘদিন রাসায়নিক সার ব্যবহার করার ফলে জমির উর্বরতা এতটাই কমে গেছে, যেখানে রাসায়নিক সার দিয়ে এখন সেই অনুপাতে প্রোডাকশান আর পাওয়া যাচ্ছে না। যেটা বায়োফার্টিলাইজারের যেটা বা এই জৈব সারের যেটা উপকারিতা, এটা শুধু গাছের খাদ্যের যোগান দেয় তা না, মাটিকে আবার রিভাইভ করে, মাটিকে আবার পুনরুজ্জীবিত করে, যেটার ফলে হচ্ছে কি দীর্ঘস্থায়ী ফসলের একটা সুস্থতা, একটা প্রোডাকশানটা একটা নিশ্চিত হচ্ছে। এবং সর্বোপরি যে রাসায়নিক সারের যে অ্যাডভার্স এফেক্ট, যেটা মানে এটা যেরকম পরিবেশ বান্ধব নয়, রাসায়নিক সার থেকে বিভিন্ন ধরনের সামাজিক ব্যাধি তৈরি হচ্ছে, মানে রোগ জীবাণু এগুলো তৈরি তৈরি হচ্ছে। সেক্ষেত্রে জৈব সার অনেক সেফ। এক্ষেত্রে জৈব সার ব্যবহার করার ফলে কোনো রকম হেলথ হ্যাজার্ড বা পরিবেশগত কোনো ক্ষতি হয় না এবং জৈব সার ব্যবহার করার ফলে ফসলের গুণগত মানটা অনেকটা ভালো হয়, যেটা রাসায়নিক সারের ক্ষেত্রে ফসলের গুণগত মানটা অতটা উপযুক্ত হয় না। তো এই হচ্ছে ব্যাপার। সেই জন্য আমি অবশ্যই বলবো যে রাসায়নিক সারের পরিবর্তনে জৈব সার ব্যবহার করলে ধীরে ধীরে সয়েলের যেরকম সয়েল ক্যারেক্টারটাও যেরকম পরিবর্তিত হবে, সেরকমভাবে চাষি স্থায়ী একটা লাভের মুখ দেখবে।
আচ্ছা, আপনি যে প্রোডাক্টগুলো বললেন ট্রাইকোডার্মা ভিরিডি বা ন্যানো ন্যানো মাইক্রোনিউট্রিয়েন্টস বা জৈব এনপিকে, এগুলো কৃষক কিভাবে ব্যবহার করবে?
এক হচ্ছে আমরা জৈব যেগুলো ব্যবহার করতে বলি সাধারণত বায়ো ফার্টিলাইজার, আমরা সবসময় বলি যে জৈব পদার্থের সঙ্গে সেগুলো মিশিয়ে ব্যবহার করুন, কেন যে কোনো মাইক্রোবসের বাসস্থান হচ্ছে জৈব বা অর্গানিক কার্বন। কেন এখন মাটিতে যেহেতু অর্গানিক কার্বনের পরিমাণ যথেষ্ট কমে গেছে, সেজন্য আমরা সবসময় বলি যে যখন কোনো জৈব প্রোডাক্ট ব্যবহার করবেন সঙ্গে সঙ্গে সেগুলো জৈব পদার্থ যেমন গোবর সার, পাতা পচা বা ভার্মি কম্পোস্ট এগুলোর সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে বলি। আর ন্যানো ফার্টিলাইজার যেটা আছে, ন্যানোটা সাধারণত আমরা বলি ফোলিয়ার স্প্রে করতে। এগুলো এসেনশিয়াল মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আছে জিঙ্ক, মলিবডেনাম, বোরন, এই ধরনের এগুলো আছে এসেনশিয়াল মাইক্রোনিউট্রিয়েন্ট, যেগুলো গাছের চটজলদি একটা তার গ্রোথের ক্ষেত্রে একটা উপকার দেয় সেটা। তো এইগুলো এইভাবেই ব্যবহার করতে হবে। এবং এগুলো ব্যবহারের সঙ্গে আরেকটা নিষেধাজ্ঞা আমরা যেটা বলি যে রাসায়নিক সারের সঙ্গে মিশিয়ে আমরা ব্যবহার করতে বারণ করি, তাতে এটা এর কার্যকারিতাটা কমে যায়। আমরা বলি রাসায়নিক সার থেকে একটু তফাতে এটা ব্যবহার করতে। এবং যদি কোনো চাষি রাসায়নিক সারে অভ্যস্ত হয়ে যায়, তাকে আমরা বলি যে রাসায়নিক সারের মাঝখানে এটা ব্যবহার করতে এবং কিছুটা পরিমাণ রাসায়নিক সারকে কমিয়ে তার জায়গায় এটা প্রয়োগ করতে, যাতে ধীরে ধীরে তার কনফিডেন্সটা তৈরি হয়।
এখান থেকে প্রোডাক্ট কোন কোন জায়গার কৃষকরা মূলত নিচ্ছে?
আমরা সাধারণত অল ওভার ওয়েস্ট বেঙ্গল, পুরো পশ্চিমবঙ্গ জুড়েই আমাদের প্রোডাক্ট যাচ্ছে। বিশেষ করে নর্থ বেঙ্গলে আমাদের যাচ্ছে ধূপগুড়ি, কুমারগ্রাম এইসব সাইডে যেরকম যাচ্ছে, সেরকম সাউথ বেঙ্গলে আমরা সাগরে, কাকদ্বীপ, নামখানা এরম এরিয়াতে যাচ্ছে, বর্ধমান, নদিয়া, এই সমস্ত ডিস্ট্রিক্টে মোটামুটি আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে।
কৃষকরা যদি কিনতে চান কিভাবে তারা কিনতে পারবে?
এক হচ্ছে কৃষকরা সরাসরি আমাদের যে জায়গায় ডিস্ট্রিবিউটার আমাদের রয়েছে তাদের থেকে সরাসরি পেতে পারে। এছাড়া আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আমাদের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে তারা জেনে নিতে পারে যে কোন তার লোকালি কোথা থেকে সে পাবে, অথবা ডাইরেক্টও আমরা অনেক সময় তাকে অন মানে পাঠিয়ে দিচ্ছি সেটা।
আমরা তো কৃষকদের জন্য কতটা উপকারী শুনলাম বা কৃষকরা এখান থেকে নিচ্ছে সেটাও জানলাম, কিন্তু স্টুডেন্ট যারা আছে তারা কি এখান থেকে কোনো রকম ট্রেনিং নিতে পারবে?
হ্যাঁ, আমরা এখানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং প্রোভাইড করি। যেমন রিসেন্ট সুরেন্দ্রনাথ কলেজ থেকে আটত্রিশ জনের একটা ব্যাচ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং নিয়ে গেছে। এছাড়া বিভিন্ন ইনস্টিটিউশনের সঙ্গে কথাবার্তা চলছে এবং ইন্ডিভিজুয়ালি কোনো স্টুডেন্ট যোগাযোগ করে তারাও এই ইন্টার্নশিপ করতে পারে। একটা নমিনাল ফিজের বদলে তারা এই ট্রেনিংটা নিতে পারে, সেই আমার ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। তো এইগুলো যেমন জেআইএস, নিওটিয়া, এদের সঙ্গে অলরেডি আমাদের এগ্রিমেন্ট হয়েছে, এদের স্টুডেন্টরাও আসবে এখানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে।
এখন আমাদের সঙ্গে রয়েছেন মাইক্রোবায়োলজিস্ট নীলাঞ্জন কর্মকার। আমরা তার মুখ থেকেই বেশ কিছুটা বিস্তারিত তথ্য জেনে নেব। নমস্কার, যেটা জানতে চাইবো, আমরা দেখলাম এখানে তো কাজ হচ্ছে, কি কি কাজ হচ্ছে, কি তৈরি হচ্ছে এবং কৃষকদের জন্য কতটা উপকারী?
আমাদের এখানে যেটা হচ্ছে সেটা কিছু ব্যাকটেরিয়া, কিছু উপকারী ব্যাকটেরিয়া তাদেরকে আমরা ল্যাবে আনি। কোত্থেকে আনি? সেই কৃষি জমি থেকেই আনি, সয়েল থেকে আইসোলেট করি এবং সেটা ল্যাবে সেটাকে পিউরিফাই করি, করে তার সংখ্যাটাকে অনেক পরিমাণে বাড়িয়ে দিই, বাড়িয়ে সেটা আবার আমরা জমিতেই প্রয়োগ করি। এই কাজটাই এখানে হচ্ছে, তার ইনিশিয়াল প্রসেসটাই এখানে হচ্ছে যে জমি থেকে যেই ব্যাকটেরিয়াগুলো পাওয়া গেছে, আইসোলেট করা গেছে, মানে অলরেডি পিউরিফাইড, সেগুলোকেও অ্যাম্পলিফাই করছে এখন এখানে। এই কাজটাই আপাতত এখানে হচ্ছে।
আচ্ছা, কৃষকের জন্য এগুলো কতটা উপকারী?
কৃষকের জন্য এটা উপকারী এই কারণেই যে যে জীবাণুগুলো উপকারী জীবাণু বলছি আমরা, তাদেরকে মানে অপকারী জীবাণুর থেকে আলাদা করাটা একটা গুরুত্বপূর্ণ কাজ। যদি কোনো অপকারী জীবাণু সেখানে থেকে থাকে তাহলে আমার কৃষি জমিতে তার প্রভাব পড়বেই। এই কারণে যেগুলো আমার উপকারী জীবাণু সেগুলোকে সম্পূর্ণ আলাদা আলাদা করার কাজটা এখানে করা হচ্ছে।
আমরা দেখলাম ল্যাবে কিভাবে কাজ হচ্ছে। এবার আমরা সরাসরি ল্যাব থেকে চলে যাব মাঠে। মাঠে গিয়ে দেখব কৃষকের জমিতে এই সমস্ত উপাদান কতটা কার্যকরী বা কী কী গাছের ক্ষেত্রে এই ধরনের উপাদানগুলি ব্যবহার করা যাবে। আমরা ল্যাব থেকে কিন্তু সরাসরি চলে এসেছি কৃষকের জমিতে এবং বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যতদূর দেখা যায় সবজি চাষ হয়ে রয়েছে। কৃষককে আমাদের সঙ্গে পেয়ে গেছি যিনি hectavision বায়োসায়েন্সেসের প্রোডাক্ট কিন্তু নিজে ব্যবহার করছেন। আমরা তার মুখ থেকেই তার অভিজ্ঞতার কথা শুনে নেব। আগে তো সাধারণ পদ্ধতিতেই করতেন, সেই অবস্থায় তারপরে ওষুধ ব্যবহার করেছেন, এটা তো এর কোনো পরিবর্তন কি লক্ষ্য করেছেন আর কোনো, এবং খরচের দিক থেকে কি কোনো পরিবর্তন দেখেছেন?
খরচের দিক দিয়ে বলতে গিয়ে গাছের যে গতিটা কম থাকে, আমরা রাসায়নিক দিয়ে এটা ব্যবহার করে রাসায়নিক খরচটা একটু কমেছে, প্লাস গাছের গতিটা অনেকটাই বেড়েছে।
আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের আরও একজন কৃষককে আমাদের সঙ্গে পেয়ে গেছি। আমরা তার মুখ থেকে আরও কিছুটা তথ্য জেনে নেব। আচ্ছা, বর্তমানে তো রাসায়নিক সার ব্যবহার করে কৃষক লাভ করতে পারছেন না, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের বায়ো প্রোডাক্ট ব্যবহার করে কৃষক কেমন লাভ করবেন এবং এখানে কি কি প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে?
hectavision বায়োসায়েন্স কোম্পানির সম্পর্কে মানে কিছু প্রোডাক্ট আমি ব্যবহার করেছিলাম, যেরকম অ্যাজোটোব্যাক্টর, যেটা হচ্ছে নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া। তো এজেডও যেটা হচ্ছে আপনার ওটা দিলে কি হবে, মানে মাটির যে নাইট্রোজেনের যে মানে পারিপার্শ্বিক যে যে যেটা যেটা মানে সেটা উৎপন্ন করে দেয়, গাছের জন্য জুগিয়ে দেয়, সেটা হচ্ছে এজেডও। আর হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা হেক্টা হেক্টাডার্মা, তো মোটামুটি ওটা মানে বিভিন্ন ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। আর মোনাস যেটা হচ্ছে হেক্টা মোনাস বলে একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনাদের, যেটা আমি দেখলাম যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক হিসেবে আমরা কাজ করতে পারি। আর এছাড়াও আমাদের পিএসবি আছে, মানে দেখলাম যে বায়োসায়েন্সের মানে পিএসবি বলে একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে ফসফেট সলিউবল ব্যাকটেরিয়া, মানে ফসফেট গ্রহণযোগ্য করা যে ব্যাকটেরিয়া, সেটা আমরা মোটামুটি কোম্পানি থেকে ভালো পেয়েছি বা ভালো মানে চাষবাস বুঝতেই পারছেন কেমন রেজাল্ট হয়েছে। আর এছাড়াও আমরা কেএসবি, যেটা হচ্ছে পটাশিয়াম সলিউবল ব্যাকটেরিয়া, পটাশিয়াম পটাশিয়ামটা মোটামুটি ভালো। আর ইভেন আমি একটা জিনিস ভালো দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে পেসিলোমাইসিস বলে একটা প্রোডাক্ট ছিল দাদাদের, তো আমি বলতে পারি যে ওটা মানে অনেকটাই উন্নত প্রযুক্তি, ভীষণ বায়োকেয়ারের পেসিলোমাইসিস যে প্রোডাক্টটা ভালো কাজ করেছে। এবারে আমি আরেকটা জিনিস আমার অন্তর থেকে যেটা বলবো, সেটা হচ্ছে আজকের hectavision বায়োসায়েন্স নেই নেই করে ভালোই মানে কোম্পানিটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে। তো আমি বলবো মানে যে গুণগত মান, বিশেষ করে কোম্পানির যে গুণগত মান সেটা যেভাবে বজায় রেখেছে, আমি মনে করব যে সেইভাবেই ল্যাব সেইভাবে করে মানে যেভাবে সেইভাবে যেন থাকে, সেটাই আমার অনুরোধ।
এবং বর্তমানে আমাদের সঙ্গে রয়েছেন hectavision বায়োসায়েন্সেসের মার্কেটিং পার্সন তারাশঙ্কর মুখার্জি। আমরা তার মুখ থেকেই এই hectavision বায়োসায়েন্সেসের প্রোডাক্ট সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেব। আচ্ছা, আমরা দেখলাম আপনাদের যে বায়ো প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কৃষকদের কা- চাহিদা কেমন দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত?
দেখুন, কৃষকদের কাছে একটা চাহিদা আছে, আমাদেরকে পৌঁছাতে হবে তাদের কাছে, এবং আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি বিভিন্ন জায়গায় পৌঁছাতে কৃষকদের সাথে। তাদের মধ্যে একটা উৎসাহ আছে, জৈব নিয়ে চাষ করার তাদের একটা নিজস্ব প্রবণতা আছে।
এবং এখনো পর্যন্ত যতজন কৃষক ব্যবহার করেছেন এটা, তারা কি ফলাফল ভালো পেয়েছেন?
হ্যাঁ, এখনও পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট নেই, কেন দেখেছেন এই এর মধ্যে ভালো বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরেও ক্ষেতগুলো এখনও পর্যন্ত জৈব দিয়ে যারা চাষ করছে ঠিকভাবেই দাঁড়িয়ে আছে, এবং আগামী দিনে তো বৃষ্টিটা আর হবে না, বর্ষা চলে যাচ্ছে। আশা করছি তখন এই সবজির চাষটা আরও ভালোভাবে এরা করতে পারবে এবং অর্থকরীভাবে উপকৃত হবে।
আমরা কিন্তু শুনে নিলাম রাসায়নিকের প্রভাবে কৃষকরা যখন জর্জরিত বা রাসায়নিকের দাম বৃদ্ধির কারণে কৃষকরা যখন ফসল চাষ করে লাভ করতে পারছেন না, সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন জৈব প্রোডাক্ট কিন্তু কৃষকদের লাভের মুখ দেখাচ্ছেন। শুধু লাভের মুখই নয়, তাদের জমির স্বাস্থ্যও কিন্তু বজায় রাখছেন, যাতে আগামী দিনে তারা আরও অন্যান্য ফসল চাষ করে তার গুণগত মান বৃদ্ধি করতে পারে। তবে অবশ্যই এই ধরনের বায়ো প্রোডাক্ট সঠিক গুণগত মান বিশিষ্ট দেখে তবেই একজন কৃষককে কেনা উচিত। আর hectavision বায়োসায়েন্সেসের বিভিন্ন প্রোডাক্ট পেতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনার আপনারা সরাসরি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।